কক্সবাজারের সুগন্ধা বিচের কাছে ক্রাউড একটা এলাকার মধ্যে Green Nature and Suites resort. আর এখানেও আমরা ছিলাম একদিন। কস্টিং সহ আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। তো আমরা যখন চেক ইনের জন্য আসি তখন আমাদের এরকম একটা welcome drinks দিয়ে welcome করলো। ভেতরের দিকে যেতে গেটের কাছেই একটা ক্যান্টিন পাওয়া যাবে, যেখানে এই সুন্দর আইসক্রিমটা আমরা খেয়েছি।
Yummy!
আর এই ক্যান্টিনের ওপর তলাতে আছে সুইমিং পুল, আর সেখানে আমরা সুইমিং করেছি। মানে রিসোর্টে থাকবো আর সুইমিং পুল মিস করবো, এটা তো হতেই পারে না। আচ্ছা, ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে রিসোর্টটা অতটুকুই, বেশ বড় আর কি, চারিপাশে রুম। মাঝে যে টাইমে ওয়াটারফল হবে সেই টাইমে দেখতে অনেক বেশি ভালো লাগবে, তবে আমরা ওটা দেখতে পারি নাই কারণ আমাদের রুমগুলো একটু পেছনের দিকে ছিল। মানে আমরা হচ্ছে পুকুর ভিউ দেখতে পাইছি, আমাদের রুমের পেছনে পুকুর ছিল, তো সেই পুকুরের ভিউটা দেখতে পাইছি। আচ্ছা যাই হোক, এবার আমরা যাচ্ছি রুমের দিকে। তো রুমটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আমাদের রুম ছিল দুই তলায়, একদম সিঁড়ি দিয়ে উঠে হাতের ডানে দুইশো সাত নম্বর রুমটাই ছিল আমাদের। রুমের মধ্যে কাপড় মেলার জন্য স্ট্যান্ড রাখা হয়েছে, কিন্তু আমরা কাপড় মেলে দেওয়ার সুযোগই পাই নাই, এমন একটা অবস্থা। মানে যদি দুই তিন দিনের জন্য আসি আর এর মধ্যে দুইটা রিসোর্ট চেঞ্জ করি, তাহলে এর মাঝে আর কাপড় মেলার সময়টা কখন হয়। এখন আপনাদের কোশ্চেন হতে পারে যে দুইটা রিসোর্ট কেন চেঞ্জ করলেন। তো আমরা আসলে জনবহুল এলাকার দিকেও থাকতে চাচ্ছিলাম, এই জন্যই এই রিসোর্টটা নেওয়া। সুগন্ধা বিচের এই সাইডটাই অনেক বেশি ক্রাউড, প্লাস এদিক থেকে আমরা শপিংও করতে চাই, সেই জন্য এইদিকে থাকা। এই বিচ থেকে কলাতলি বিচ কাছে, তাই আমরা সেখানেও যেতে পারবো। আর আমরা তো বাচ্চা নিয়ে আসছি, আমাদের ফিশ ওয়ার্ল্ডটাও দেখতে যাওয়ার একটা প্ল্যান ছিল, সেই জন্যই বাজারের দিকে চলে আসি। নর্মাল টাইমে আমাদের এই রুমগুলোর ভাড়া হচ্ছে আট হাজার থেকে নয় হাজারের মধ্যে, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আমরা পাঁচ হাজারে পেয়েছিলাম এই রুমটা ডিসকাউন্ট প্রাইসে। প্রথম দিন বাচ্চারা সুস্থ ছিল, এনজয় করছে খুব ভালো মতো। দ্বিতীয় দিন থেকেই বাচ্চারা মারাত্মকভাবে অসুস্থ হয়ে যায়। জায়ান লিটারেলি কোল থেকে নামতেছিল না, মাথা তুলতেছিল না। অনেকেই পিকচার দেখে বলছে যে আপনার ছোট বাচ্চাকে দেখে অনেক বেশি মায়া হচ্ছে, সে একটু খুশি না, কোনো পিকচারে হ্যাপি না। তো ওর খুশি না থাকার কারণ এইটাই, ও অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। রিসোর্টের ওয়াশরুমগুলো দেখলেই আমার মনটা অনেক বেশি ভালো লাগে, মনে হয় যদি আল্লাহ কখনো নিজেকে বাসা বানানোর তৌফিক দান করে তাহলে এরকম সুন্দর একটা ওয়াশরুম নিজের বাসায় বানাবো ইনশাল্লাহ। আমরা যারা হিজাবি আছি তাদের তো চুল শুকানোর একটা প্রয়োজনীয়তা থাকেই, তো সব রিসোর্টে এরকম হেয়ার ড্রায়ার দেওয়া থাকে, চাইলে ইউজ করতে পারবেন। যদিও এটা দিয়ে শুধুমাত্র গরম হাওয়ায় বের হয়, যেটা চুলের জন্য একদমই ভালো না, আমি এই জন্য ইউজ করি না। রুমের সবকিছুই থাকবে, ছোট্ট একটা ফ্রিজ দেওয়া থাকবে যেটাতে প্রয়োজনীয় জিনিস রাখা যেতে পারে, চা কফি বানানোর জন্য সবকিছুই দেওয়া আছে। এদিকে আমি আপনাদেরকে আমার রুমটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কিন্তু জারিফেরও ইচ্ছা হয়েছে যে আপনাদেরকে একটু দেখাবে, সেই জন্য ও ফ্রিজটা এখন ওপেন করলো, দেখাচ্ছে যে ফ্রিজের ভিতরে কিছুই নেই। অবশ্যই একটু পরে এর মধ্যে আমরা ফল ঢুকায় রাখবো। বাসা থেকে আসার সময় আমরা আপেল কমলা সবকিছু নিয়ে আসছিলাম বাচ্চাদের খাবার হিসেবে। বাচ্চাদেরকে নিয়ে ট্যুরে গিয়ে কি কি প্রবলেম পড়েছে, কিভাবে তাদের খাবার ম্যানেজ করেছি, এই নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করা যাবে। এই মুহূর্তে জারিফ আপনাদেরকে ওয়ার্ড্রপটা দেখাচ্ছে যেটা দেওয়া আছে, এখানে চায়না মাছ দেওয়া আছে। আমি ভাবলাম যে রুমের সবকিছু তো দেখানো হয়ে গেছে, তাই পুরো রুমটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। কিন্তু জারিফ আমাকে বলছে যে না আম্মু, তুমি তো এই জিনিসটা দেখাওনি।
সেটা হচ্ছে এই যে রুমের মধ্যে পরার জন্য স্যান্ডেল দেওয়া আছে, সেটা সে দেখাবে আপনাদেরকে। তো হ্যাঁ, এখানে দুই পেয়ার স্যান্ডেল দেওয়া আছে, যেটা আমরা রুমের মধ্যে ইউজ করিনি, বাসায় নিয়ে চলে আসছি। এই রুমে আমাদেরকে ইউজ করার জন্য যে সব কিছু দেওয়া হয়েছে সেই সব কিছুর জন্য আমরা পে করেছি। সো এটা চুরি করা না, এটা জাস্ট আমাদের নিজের জিনিস নিজে নিয়ে আসা, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদেরকে কেমন লাগতেছে মা ছেলেকে সেটাও একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।